রায়বাড়ি, দুই শতাব্দীর পুরনো দালান। একসময় যেখানে প্রতিদিন সন্ধ্যায় মশালের আলো জ্বলে উঠত, মন্দিরে ঘণ্টার ধ্বনি প্রতিধ্বনিত হতো, এখন সেখানে সময়ের ছাপ স্পষ্ট। ছাদে সিমেন্ট খসে পড়েছে, বারান্দায় লোহার রেলিংয়ে মরচে জমেছে, উঠোনে একসময়কার গর্বিত ফোয়ারা শুকিয়ে পড়ে আছে। তবু এই বাড়ির ভেতরে এখনও জমিদারি আভিজাত্যের গন্ধ লেগে আছে, আর সেই গন্ধে ভরে উঠেছে লোভ, অহংকার আর অশান্তি। মধ্যরাতে রণজয় রায় শয্যায় শুয়ে আছেন, শ্বাস প্রশ্বাস ভারী, চোখ ম্লান হয়ে এসেছে। পরিবারের সব সদস্য তার চারপাশে জড়ো হয়েছে। বাতাসে চাপা উত্তেজনা, যেন সবাই অপেক্ষা করছে কি বলবেন তিনি। রণজয়ের কণ্ঠ ভাঙা হলেও স্পষ্ট শোনা গেল, আমি অনেক ভেবেছি, আমার সব জমি, বাড়ি, সম্পত্তি এগুলোর প্রকৃত উত্তরাধিকারী হবে আমার ছোট ছেলে অনির্বাণ। কথাগুলো যেন বজ্রাঘাতের মতো পড়ল। ঘরে এক মুহূর্তে নীরবতা নেমে এলো। শুধু বাতাসের ফাঁকে ফাঁকে ঝিঁঝি পোকার শব্দ ভেসে আসছে। অরিন্দম, রণজয় রায়ের বড় ছেলে, চেয়ারে বসা অবস্থায় মুঠি আঁকড়ে ধরল। তার চোখে বিস্ময়ের সঙ্গে জ্বলে উঠল রাগ আর হতাশার আগুন। বুকের ভেতরে যেন আগুন জ্বলে উঠল। হিস হিসিয়ে বলে উঠল, ওই ছোট ছেলেটার হাতে আপনি সব কিছু তুলে দেবেন বাবা? আর আমি যে এতদিন এই বাড়ি সামলাচ্ছি, আমি তাহলে কি পাব? অরিন্দমের স্ত্রী কেয়া শাড়ির আঁচল দাঁতে চেপে আস্তে করে ঝুঁকে স্বামীর কানে কানে বলল, এই বাড়ি, এই জমি, এত বছরের ঐশ্বর্য সব আমাদের হবার কথা ছিল, আমরা কেন বঞ্চিত হব? তুমি কি দেখছো না শ্বশুরমশাই শেষ সময়ে মাথা ঠিক রাখতে পারছেন না? অরিন্দম কোনো উত্তর দিল না। তার চোখ স্থির হয়ে গেল শয্যায় শুয়ে থাকা বাবার দিকে। কিন্তু ভেতরে ভেতরে এক ভয়ঙ্কর ভাবনা জন্ম নিচ্ছে। ঘরের অন্য কোণে দাঁড়িয়ে আছে মেজ বৌমা মঞ্জুরি। তার মুখে কোনো কথা নেই, কিন্তু চোখে গভীর বেদনা। সে বুঝতে পারছিল আজকের এই ঘোষণা শুধু সম্পত্তির ভাগ নয়, পরিবারের ভেতরে এক অশান্তির অগ্নিগর্ভ বীজ বপন করে দিল।
হরিপদবাবু বাড়ির পুরনো বিধ্বস্ত কর্মচারী, এক পাশে দাঁড়িয়ে হাত জোড় করে আছেন। তার চোখে জল, কণ্ঠে নিঃশব্দ প্রার্থনা, ঠাকুর, এই পরিবারকে ভাঙতে দিও না। রণজয়বাবু হঠাৎ প্রচণ্ড কাশিতে ভেঙে পড়লেন। কাশির শব্দে ঘরের নীরবতা চূর্ণ হয়ে গেল। বিছানার পাশে বসা অনির্বাণের মা ছুটে এগিয়ে এলেন। এ কি হলো? জল, জল দাও। হরিপদবাবু তড়িঘড়ি করে গ্লাস এগিয়ে দিলেন। কাশির দমক সামলে রণজয় গ্লাস থেকে দু চুমুক খেলেন, কিন্তু তার চোখ স্থির হয়ে রইল এক জায়গায়, কিশোর অনির্বাণের দিকে। মাত্র বারো বছরের অনির্বাণ, শ্বেতকান্তি মুখে ভয় আঁকা, মায়ের আঁচল শক্ত করে ধরে দাঁড়িয়ে, চোখ ভিজে গেছে আতঙ্কে, ঠোঁট কাঁপছে, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছে না। ঘরের সব প্রাপ্তবয়স্ক মুখগুলির তীক্ষ্ণ দৃষ্টি তার উপর নিবদ্ধ। রণজয়ের ঠোঁট কেঁপে উঠল। তিনি দুর্বল হাতে অনির্বাণকে নিজের কাছে ডাকলেন। সবার কোলাহলের ভিড় কাটিয়ে ফিসফিস কণ্ঠে বললেন, ভয় পেও না অনির্বাণ, তুমি এই পরিবারের ভবিষ্যৎ, তোমাকেই তো সব সামলাতে হবে। কথাগুলো যেন দেওয়ালের গায়ে খোদাই হয়ে গেল। মুহূর্তের জন্য ঘর নিস্তব্ধ, বাতাস থমকে দাঁড়ালো। শুধু বাইরে কোথাও কুকুরের হাহাকার ভেসে এলো। অরিন্দম দাঁড়িয়েছিল বিছানার পেছনে। তার বুক ধড়ফড় করছে, শিরায় রক্ত যেন আগুনের মতো দৌড়াচ্ছে। মনে মনে সে গর্জে উঠল, এই ভবিষ্যৎ আমার হওয়া উচিত ছিল। আমার রক্ত, আমার শ্রম সব বৃথা যাবে? না, আমি এভাবে হারতে পারবো না। যা আমার প্রাপ্য তা অন্যের হাতে যেতে দেব না, কখনোই না। তার মুখ শক্ত হয়ে উঠল। দাঁত চেপে সে মেঝের দিকে তাকালো, কিন্তু চোখের ভেতরে জ্বলছে লোভ আর প্রতিশোধের শিখা। অরিন্দমের পাশে দাঁড়ানো কেয়া স্বামীর হাত টেনে ধরল। ধীরে ধীরে আবার ফিসফিস করে বলে উঠল, শোনো, এই বৃদ্ধের কথায় কান দিও না, সময় আমাদের হাতে আছে। অনির্বাণ এখনো শিশু, তার হাতে কি বা সামলানো সম্ভব? তুমি যদি চাও এই উত্তরাধিকার তোমার হাতেই আসবে। অরিন্দম কোনো জবাব দিল না, কিন্তু তার চোখের কোণে এক ঝলক অন্ধকার ভেসে উঠল।
এই সময় হঠাৎ বাইরের আকাশে কালো মেঘ জমল, ঝোড়ো হাওয়া বইতে শুরু করল। রায়বাড়ির পুরনো জানালার কপাট প্রচণ্ড শব্দে কাঁপতে লাগলো। কাঁচের ফাঁক দিয়ে বাতাস ঢুকে মোমবাতির আলো দপদপ করে নিভে যেতে লাগলো। ঘরে দাঁড়িয়ে থাকা সবার শরীরে যেন শিহরণ ছড়িয়ে গেল। মঞ্জুরি শুধু মৃদু স্বরে বিড়বিড় করে বললেন, এই ঝড় শুধু বাইরে নয়, এই বাড়ির ভেতরেও নামছে। হরিপদবাবু কপালে হাত ঠেকালেন। তার মনে হলো রায়বাড়ির শতবর্ষী দেওয়াল যেন আগাম সতর্কতা দিচ্ছে। শান্তি ভাঙবে, রক্তের সম্পর্ক ছিন্ন হবে, আর আগামীর দিনগুলোতে অশান্তির ঝড় বয়ে যাবে। আর অনির্বাণ তার বাবার ফিসফিস করা শেষ কথা শুনে কেঁপে উঠল। সে কিছুই বুঝতে পারছে না, শুধু বুকের ভেতরে ভয়ের গুঞ্জন, আমি কেন, কেন আমাকে? কিন্তু সেই মুহূর্ত থেকেই ঘরে সবাই জানল, এই মুহূর্ত থেকে রায়বাড়ির ইতিহাস বদলে গেল।